মাগুরার পানিঘাটা কালী মন্দির বটতলা প্রাঙ্গণে দ্বিতীয় বার্ষিকী ২৪ প্রহরব্যাপী যজ্ঞানুষ্ঠান শুরু। মাগুরা থেকে ভ্রাম্যমাণ প্রতিনিধি বিশ্বজিৎ সিংহ রায়ের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মাগুরার মোহাম্মদপুরে পানিঘাটা গ্রামে অবস্থিত সার্বজনীন কালী মন্দির বটতলা প্রাঙ্গণে দ্বিতীয় বার্ষিকী ২৪ প্রহরব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান শুরু হয়েছে। শনিবার সন্ধ্যায় ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে যজ্ঞানুষ্ঠানের শুভ অধিবাসের সূচনা ঘটে। মঙ্গলবার পর্যন্ত অরুণোদয় পর্যন্ত মহানাম যজ্ঞানুষ্ঠান। মঙ্গলবার থেকে অরুণোদয় পর্যন্ত মহানাম যজ্ঞানুষ্ঠান। ৫ মার্চ মহাপ্রভুর ভোগ আরাধনা ও প্রসাদ বিতরণ করা হবে এবং যজ্ঞানুষ্ঠানের সমাপ্তি ঘটবে। এবছর দেশের বিভিন্ন এলাকা থেকে ৬টি কীর্তনের দল অংশগ্রহণ করে। উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী নারী পুরুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ।